জয় হিন্দ বন্ধুরা, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তো দেখো, আজকের আমাদের বিষয় কি? ভূগোল থেকে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। কি বললাম? ভারতের স্বাভাবিক উদ্ভিদ বা the natural vegetation of India. আজকে আমাদের ক্লাস কিন্তু আমরা করব mission police batch থেকে। তোমরা যারা wbp টার্গেট রেখেছো, মানে যারা তোমরা wbp এই দুই হাজার পঁচিশ সালে দিবে, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। mission police batch কিন্তু আমরা তোমাদের জন্যই লঞ্চ করেছি। আর তোমরা যারা আমার এই ক্লাসে একবারই নতুন, তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবে। তো ভারতের যে বিভিন্ন জায়গা রয়েছে, ভারতের বিভিন্ন স্থান রয়েছে, সেই স্থান বিশেষে কী কী বা কোথায় কী ধরনের উদ্ভিদ জন্মায়, সেই উদ্ভিদ সম্পর্কে ডিটেলসে আজকে আমরা কিন্তু আমাদের এই ক্লাসে করব, ঠিক আছে? তো ক্লাসটি পুরোপুরিভাবে দেখবে এবং কোথাও স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে কোথাও কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো দেখো, ভারতের বনের বন্টন। ভারতে কি বললাম? বনের বন্টন। তো দেখো, ভারতের উপদ্বীপীয় কি বলছে? ভারতের উপদ্বীপীয় বনের শতকরা পরিমাণ হচ্ছে সাতান্ন পার্সেন্ট। উপদ্বীপ কোনটাকে বলছে? এটা যদি আমরা দেখি ভারতবর্ষ, ভারতবর্ষের এই যে অংশটা, ভারতবর্ষের যে এই অংশটা অ্যাকচুয়ালি এটা আমাদের উপদ্বীপ, ঠিক আছে? যার তিন দিকে জল একদিকে স্থল, তাকে আমরা উপদ্বীপ বলতে পারি। তো এই যে উপদ্বীপের বনের পরিমাণ যদি আমরা বলি, দক্ষিণ দক্ষিণ ভারতটা যে রয়েছে সেখানে বনের পরিমাণ সাতান্ন পার্সেন্ট কিন্তু রয়েছে। এরপরে দেখো, ভারতের উপকূলীয় বনের শতকরা পরিমাণ কুড়ি পার্সেন্ট। উপকূল বলতে সমুদ্রের যে তীরবর্তী এলাকা থাকে সেটাকে আমরা উপকূলবর্তী এলাকা বলতে পারি বা কোস্টলাইন এরিয়া কিন্তু বলতে পারি, ঠিক আছে? নেক্সট দেখো, তিন নম্বরে কি বলছে? ভারতের হিমালয়ে বনের শতকরা পরিমাণ হচ্ছে আঠারো পার্সেন্ট। আমরা জানি ভারতের যে উত্তর দিকে রয়েছে, উত্তর দিকে কি রয়েছে? আমাদের নবীন ভঙ্গিল পর্বত রয়েছে, হিমালয় কিন্তু রয়েছে। তো হিমালয়ে ফরেস্ট বা বনের পরিমাণ কিন্তু আঠারো শতাংশ, ঠিক আছে? এরপরে দেখো চার নম্বরে কি বলছে? ভারতের উত্তরে সমভূমির বনের শতকরা পরিমাণ হচ্ছে ফাইভ পার্সেন্ট। ভারতবর্ষের উত্তর দিকে কি রয়েছে? সমভূমি রয়েছে। যেমন আমরা যদি বলি আমাদের হরিয়ানা, পাঞ্জাব, ঠিক আছে, রাজস্থানের কিছু অংশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং আসামের কিছু অংশ কিন্তু আমাদের কি এই উত্তর সমভূমির মধ্যে কিন্তু পড়ছে। তো এই সমভূমির বনের পরিমাণ হচ্ছে মাত্র পাঁচ শতাংশ, ঠিক আছে? তো দেখো কি বলছে এখানে, ভারতের স্বাভাবিক উদ্ভিদের হচ্ছে শ্রেণীবিভাগ। ভারতে কি কি ধরনের উদ্ভিদ বা কি কি ধরনের স্বাভাবিক উদ্ভিদ কিন্তু জন্মায় সেগুলো আমরা দেখে নেব। দেখো কি বলছে, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ অরণ্য জন্মায়, ক্রান্তীয় চিরহরিৎ, আর্দ্র চিরহরিৎ। আর চিরহরিৎ বলতে যে গাছের পাতা সারা বছরই সবুজ থাকে তাকে আমরা চিরহরিৎ উদ্ভিদ বলি। কি বলি? যে গাছের পাতা সারা বছরই সবুজ থাকে তাকে আমরা চিরহরিৎ উদ্ভিদ কিন্তু বলি। আর্দ্র মানে যেখানে বেশি বৃষ্টিপাত হয়, ক্রান্তীয় আর্দ্র, ঠিক আছে। এবার দেখো ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। পর্ণমোচী উদ্ভিদ কাকে বলে? যে গাছের পাতা শীতকালে ঝরে যায় তাকে আমরা কি বলি? পর্ণমোচী উদ্ভিদ কিন্তু বলি। তো যে গাছের পাতা সারা বছর সবুজ থাকে তাকে আমরা চিরহরিৎ উদ্ভিদ বলবো, এবং যে গাছের পাতা শীতকালে ঝরে যায় তাকে আমরা কি বলি? পর্ণমোচী উদ্ভিদ কিন্তু বলি। বোঝা গেল? এবার দেখো ক্রান্তীয় কাঁটাঝোপের অরণ্য, এটা কোথায় দেখা যায়? ক্রান্তীয় কাঁটাঝোপের অরণ্য আমরা জানি যে আমাদের যে পশ্চিম দিকটা রয়েছে, যেমন রাজস্থান, রাজস্থানে আমাদের কি রয়েছে? থর মরুভূমি রয়েছে। এই মরুভূমি অঞ্চলে কাঁটা জাতীয় ঝোপঝাড় কিন্তু দেখতে পাওয়া যায়, যেটাকে আমরা বলি জেরো জেরোসাইট, ঠিক আছে, জেরোসাইট উদ্ভিদ, সরি জেরোফাইট উদ্ভিদ বলি, ঠিক আছে, জেরোসাইট না জেরোফাইট উদ্ভিদ বলি। এটা এইখানে আমাদের কাঁটা জাতীয়, যেমন ফণিমনসা, বাবলা, ঠিক আছে, খেজুর, এই ধরনের বা কাঁটা জাতীয় ঝোপঝাড় দেখা যায়, এটাকে আমরা জেরোফাইট উদ্ভিদ কিন্তু বলি। এবার দেখো পার্বত্য অঞ্চলের অরণ্য। চার নম্বরে কী বলছি? পার্বত্য অঞ্চলের অরণ্য। আমাদের বিভিন্ন ধরনের পাহাড় যেমন হিমালয় রয়েছে, সাতপুরা রয়েছে, কারাকোরাম রয়েছে, ঠিক আছে, বিন্ধ্য রয়েছে। এই যে পাহাড়গুলো রয়েছে এখানে আমাদের কিছু অরণ্য অঞ্চল, অরণ্য দেখতে পাওয়া যায়, মানে হাইট অনুযায়ী, উচ্চতা অনুযায়ী কিন্তু অরণ্য কিন্তু জন্মগ্রহণ করে, ঠিক আছে। এবার দেখো উপকূলীয় বনভূমি বা ম্যানগ্রোভ অরণ্য। সমুদ্রের যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে, ধরো আমাদের কি এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের নিচের দিকটা, তো এই যে এই দিকে এদিকে আমাদের কি হচ্ছে বে অফ বেঙ্গল রয়েছে, এদিকে কি রয়েছে আরাবিয়ান সি রয়েছে, আর এখানটা শ্রীলঙ্কার নিচে কি রয়েছে ভারত মহাসাগর রয়েছে। তো এই যে সমুদ্রের যে উপকূলগুলো রয়েছে সেখানে যে ধরনের গাছ জন্মায়, এখানে যেমন আমরা জানি যে কি সুন্দরবন রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, এছাড়াও উড়িষ্যার মধ্যেও রয়েছে ভিতরকণিকা, ঠিক আছে, এছাড়া অন্ধ্রপ্রদেশে কিছু জায়গায় রয়েছে। তো এই যে ম্যানগ্রোভ, এইখানে কিন্তু আমরা দেখতে পারি উদ্ভিদ কিন্তু জন্মায়, ঠিক আছে, লবলম্ব উদ্ভিদ বা ম্যানগ্রোভ উদ্ভিদ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কোথায়? সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, মানে সমুদ্রের তীরে, ঠিক আছে, আমরা বলতে পারি এই ধরনের উদ্ভিদ কিন্তু জন্মগ্রহণ করে। এবার আমরা প্রথমে দেখে নেব কি রয়েছে ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ অরণ্য। ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ অরণ্য, আমরা জানি যে আমাদের ভারতবর্ষ কি মৌসুমী জলবায়ু দেশ, তাই না? এর আগের ক্লাসে আমরা জলবায়ু সম্পর্কে বিস্তারিতভাবে পড়েছিলাম, তোমরা যে সেই ক্লাসটি যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই কিন্তু সেই ক্লাসটি দেখবে। বোঝা গেল? তো অবস্থানটা বা লোকেশনটা আমরা দেখে নিই। কি বলছে? পশ্চিমঘাট পর্বতের পশ্চিম অংশ, দক্ষিণ ঢালের গারো খাসি এবং জয়ন্তী পাহাড়। এবার দেখো গারো খাসি জয়ন্তী পাহাড় কোথায় রয়েছে? এটা রয়েছে আমাদের মেঘালয়ে, ঠিক আছে, গারো খাসি জয়ন্তী পাহাড় রয়েছে। এছাড়া কোথায় দেখতে পাওয়া যায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এছাড়াও দেখা যায় কোথায়? পূর্ব হিমালয়ের নিম্নভূমি, হিমালয়ের পাদদেশে অঞ্চলে আমরা যদি দেখি চিরহরিৎ অরণ্য কিন্তু জন্মায়। মানে যে গাছের পাতা সারা বছর সবুজ থাকে তাকে আমরা কি বলছি? চিরহরিৎ উদ্ভিদ বলছি। এবং এই গাছগুলো এই এই জায়গাটার মধ্যে বা এই অবস্থানে কিন্তু রয়েছে, বোঝা গেল? এবার দেখো জলবায়ু, তার জন্য কি ধরনের জলবায়ু লাগে? দেখো অধিক বৃষ্টিপাতযুক্ত, যেমন হচ্ছে দুশো থেকে তিনশো সেমি, উষ্ণতা লাগে পঁচিশ থেকে সাতাশ সেমি এবং অধিক আর্দ্রতাযুক্ত জলবায়ু অঞ্চলে এই ধরনের বনভূমি কিন্তু জন্মায়। মানে যেখানে সবসময় বৃষ্টি পড়ে এবং জায়গাটা স্যাঁতস্যাঁতে থাকে, ঠিক আছে, সেখানে কিন্তু এই ধরনের উদ্ভিদ বেশি আমরা লক্ষ্য করতে পারি, বোঝা গেল? এবার দেখো কী ধরনের গাছ জন্মায়, এই যে চিরহরিৎ গাছগুলো কি কি, দেখো কি রয়েছে এখানে, ওক, মেহগনি, শিশু, rubber, rho roadwood, ironwood, আবলুস, বাঁশ, বেত, সিডার, সিঙ্কোনা, এই যে যে গাছগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের কি চিরহরিৎ উদ্ভিদ, আর্দ্র চিরহরিৎ উদ্ভিদ। এখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে যে শিশু কোন ধরনের উদ্ভিদ, রাবার কোন ধরনের উদ্ভিদ, রোডউড কোন ধরনের উদ্ভিদ, আয়রনউড কোন ধরনের উদ্ভিদ, সেটা চিরহরিৎ না পর্ণমোচী, না শুষ্ক পর্ণমোচী, না আর্দ্র পর্ণমোচী, না, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, দেখবে তোমরা, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। এবার আমরা কি দেখব? ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ, ঠিক আছে। যে গাছের পাতা কি বললাম শীতকালে ঝরে যায় তাকে আমরা ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ বলতে পারি। দেখো যেখানে বার্ষিক গড় বৃষ্টিপাত পঞ্চাশ থেকে দুশো সেমি এবং গ্রীষ্মের কি আছে, গ্রীষ্মের আগে বসন্তের অধিকাংশ গাছের পাতা ঝরে যায়, তাদের আমরা কি বলি? পর্ণমোচী উদ্ভিদ কিন্তু বলি, ঠিক আছে। গাছের পাতা কি হয় বসন্তের আগে কিন্তু ঝরে যায়। এবার দেখো পর্ণমোচী উদ্ভিদ আবার দুই ধরনের হয়, এক হচ্ছে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী আর একটা হচ্ছে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী। এটা পর্ণমোচী হবে, ঠিক আছে, পরমোচী হয়ে গেছে, পর্ণমোচী হবে। একটা আর্দ্র পর্ণমোচী, একটা কি শুষ্ক পর্ণমোচী, বোঝা গেল? তো প্রথমে আমরা দেখব আর্দ্র ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী জিনিসটা কি। আর্দ্র বলতে স্যাঁতস্যাঁতে ভূমি থাকে যেখানে বৃষ্টিপাত বেশি হয়, ঠিক আছে, সেটাকে আমরা আর্দ্র বলবো। শুষ্ক বলতে যেখানে বৃষ্টিপাত হবে না, আবহাওয়া শুষ্ক থাকবে। তো অবস্থানটা দেখো কোথায় কোথায় রয়েছে আমাদের ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ। দেখো কি বলছে, পশ্চিমঘাটের পূর্ব ঢাল, হিমালয় পাদদেশের তোরাই এবং ডুয়ার্স অঞ্চল, ঠিক আছে, তোরাই ডুয়ার্স তোমরা জানো, তিস্তা নদীর ডান তীরের অংশকে তোরাই এবং বাঁ দিকের অংশকে ডুয়ার্স বলে। ছোটনাগপুর মালভূমি অঞ্চল, অসম সমভূমি, মধ্য এবং নিম্ন গঙ্গা, দাক্ষিণাত্যের মালভূমি বিভিন্ন অংশ এর এই ধরনের উদ্ভিদ কিন্তু জন্মায়। ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী কিন্তু উদ্ভিদ জন্মায় এখানে। এবার দেখো জলবায়ু কী ধরনের লাগে। মাঝারি বৃষ্টিপাত একশো থেকে দেড়শো সেমি, অধিক উষ্ণতা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, মাঝারি আর্দ্রতার জন্য শীতকালে গাছের পাতাগুলি কি হয়, ঝরে পড়ে। এই জন্য এই বনভূমিকে কি বলা হয়, পর্ণমোচী মৌসুমী বনভূমিও কিন্তু বলে। বোঝা গেল। নেক্সট দেখো প্রধান উদ্ভিদ কি হয়, কি কি গাছ জন্মায় এখানে। শাল, শিমুল, সেগুন, শিরিষ, পলাশ, মহুয়া, চন্দন, অর্জুন, তুত প্রভৃতি উদ্ভিদ কিন্তু দেখা যায়। তো এখন এবার আমরা যদি এইভাবে প্রশ্ন আসে যে শাল, শিমুল, সেগুন কী ধরনের উদ্ভিদ, তাহলে আমাদের কী হবে, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ হয়ে যাবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। দেখো ভারতের ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্যের পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি রয়েছে, প্রায় সাঁইত্রিশ শতাংশ কিন্তু রয়েছে ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী উদ্ভিদ। বোঝা গেল। নেক্সট দেখো কি বলছে, ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ। বোঝা গেল, শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ। অবস্থান দেখো কোথায় রয়েছে, পশ্চিমঘাট পর্বতের বৃষ্টিচ্ছায়া অঞ্চল। বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে? যেখানে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যায় অথচ বৃষ্টি নেই, সেটাকে আমরা কি বলবো, বৃষ্টিচ্ছায়া অঞ্চল। ধরো আমি এখানে দাঁড়িয়ে আছি এবং আমার ছায়াটা আমি যদি বলি পিছন দিকে পড়েছে, এখানে আমি স্বয়ং দাঁড়িয়ে আছি কিন্তু আমার পিছনে ছায়া পড়ে আছে, কিন্তু এখানে আমি নেই, আমার জাস্ট ছায়াটা রয়েছে। তো সেরকমই বৃষ্টির ছায়া অঞ্চল রয়েছে। ধরো এখানে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির পূর্বাভাসটা গিয়ে ওইখানে পড়ছে, যে এখানে বৃষ্টি হলো, তার যে ঠান্ডা আবহাওয়াটা সেখানে তার পার্শ্ববর্তী এলাকায় চলে যাওয়াটাকে বলা হয় এই বৃষ্টির ছায়া অঞ্চল। বোঝা গেল। দেখো মধ্য ভারতে কি বলছে, উচ্চভূমি। মধ্য ভারতে উচ্চভূমি রয়েছে, আরাবল্লী পর্বতের পূর্বাংশ, উচ্চ গঙ্গা শতদ্রু সমভূমি অঞ্চলে বিচ্ছিন্নভাবে এই বনভূমি কিন্তু দেখা যায়, শুষ্ক পর্ণমোচী বনভূমি। এবার দেখো জলবায়ু কী ধরনের জলবায়ু লাগে। এই অঞ্চলে স্বল্প বৃষ্টিপাত পঞ্চাশ থেকে একশো সেমি, অধিক উষ্ণতা আঠাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং স্বল্প আর্দ্রতা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ জলবায়ু কিন্তু এখানে দেখা যায়। নেক্সট দেখবো কি রয়েছে, প্রধান উদ্ভিদ। এখানে দেখো কী কী ধরনের উদ্ভিদ, সাবাই ঘাস, নিম, আম, জাম, পলাশ, কুল প্রভৃতি গাছে কিন্তু এই শুষ্ক পর্ণমোচী উদ্ভিদে কিন্তু দেখা যায়। এবার দেখো ক্রান্তীয় কাটা ঝোপের অরণ্য, যেটা বললাম, অবস্থান দেখো রাজস্থান, কচ্ছ এবং কাথিয়াবাড় উপদ্বীপে এবং দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে, বৃষ্টিছয় অঞ্চলে কিন্তু এই ধরনের উদ্ভিদ দেখা যায়, ক্রান্তীয় কাটাঝোপের অরণ্য। বোঝা গেল। দেখো জলবায়ু যদি আমরা দেখি ক্রান্তীয় কাটাঝোপের অরণ্যে বৃষ্টিপাত দেখো পঞ্চাশ সেমির কম হয়, অধিক উষ্ণতা যদি আমরা দেখি পঁয়ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হবে, মানে অতিরিক্ত হারে গরম হবে। অতি স্বল্প আর্দ্রতার জন্য উদ্ভিদের কাণ্ড এবং কাঁটা মোমযুক্ত পদার্থ দ্বারা কিন্তু আবৃত থাকে। এবার দেখো প্রধান উদ্ভিদ কী কী, কাঁটাঝোপ জাতীয় উদ্ভিদের মধ্যে পড়ছে বাবলা, খেজুর, ফণিমনসা, তাল, বেরি প্রভৃতি কাঁটাযুক্ত বৃক্ষ। এছাড়াও রয়েছে গুল্ম এবং ঘাস এই অঞ্চলের প্রধান বৃক্ষ। মরু এবং মরুপ্রায় অঞ্চলে এরূপ উদ্ভিদকে আমরা কি বলি? জেরোফাইট কিন্তু বলি। ভীষণ ইম্পর্টেন্ট জেরোফাইট। আর জেরোফাইট অ্যাকচুয়ালি সিরোজেম মৃত্তিকায় হয়। কি ধরনের মৃত্তিকা হয় আমরা যদি বলি সিরোজেম। সিরোজেম অ্যাকচুয়ালি সেরোজেম কাকে বলে? মরু মৃত্তিকাকে আমরা যদি বলি সিরোজেম কিন্তু বলি, মরু মৃত্তিকা। মরু অঞ্চলে যে মৃত্তিকা সেটাকে আমরা কি বলি? সেরোজেম মৃত্তিকা বলি। আর এই ধরনের এই অরণ্য ভারতে প্রায় দুই দশমিক ছয় শতাংশ অঞ্চল জুড়ে কিন্তু রয়েছে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা দেখি সমগ্র আমাদের অঞ্চলটাকে, এলাকাটাকে, সে তার মধ্যে দুই দশমিক ছয় শতাংশ অঞ্চল জুড়ে কিন্তু এই কাঁটা জাতীয় ঝোপঝাড় কিন্তু দেখা যায়। এবার দেখো পার্বত্য অঞ্চলের অরণ্য, পাহাড়ি অঞ্চলের অরণ্য। দেখো পার্বত্য অঞ্চলের বনভূমি প্রধানত উচ্চতা এবং বৃষ্টিপাতের তারতম্যের গড়ে ওঠে। ঠিক আছে, কি বলছে? পর্বতের পাদদেশ থেকে প্রায় এক হাজার মিটার পর্যন্ত উচ্চতায় পূর্ব হিমালয়ে কি দেখা যায়? শাল, সেগুন, গর্জন, বাঁশ প্রভৃতি পর্ণমোচী এবং চিরহরিৎ বৃক্ষের মিশ্র অরণ্য এবং পশ্চিম হিমালয়ে ঘাস এবং পর্ণমোচী বৃক্ষের গুল্ম এবং শুষ্ক অরণ্য কিন্তু দেখতে পাওয়া যায়। বোঝা গেল? তিন নম্বরে কি রয়েছে দেখো, পূর্ব হিমালয়ের এক হাজার থেকে তিন হাজার মিটার উচ্চতায় ওক, অ্যাশ, বীচ প্রভৃতি চিরহরিৎ বনভূমি এবং হিমালয়ের প্রায় এক হাজার থেকে দুই হাজার মিটার উচ্চতায় চির, পাইন এর পর্ণমোচী বনভূমি কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দেখো কি বলছে, পূর্ব হিমালয়ের তিন হাজার থেকে চার হাজার মিটার উচ্চতায় এবং পশ্চিম হিমালয়ের দুই হাজার থেকে তিন হাজার মিটার উচ্চতায় ফার, সিডার, পাইন প্রভৃতি বৃক্ষের কিন্তু বনভূমি দেখতে পাওয়া যায়। ঠিক আছে, যারা তোমরা হিমালয়ে যে উঠেছো, ঠিক আছে, তোমরা তারা দেখবে যেখানে পাহাড়, সিডার এবং পাইন গাছ কিন্তু অতিমাত্রায় দেখতে পাওয়া যায়। ঠিক আছে, আমাদের যে লাভা রয়েছে, ঠিক আছে, দার্জিলিং লাভা, ঠিক আছে, কার্শিয়াং, এগুলোতে কিন্তু আমরা বেশিরভাগ পাইন গাছ কিন্তু দেখতে পাই। ঠিক আছে, এবার দেখো পূর্ব হিমালয়ের চার হাজার থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায়, পশ্চিম হিমালয়ের তিন হাজার থেকে পাঁচ হাজার মিটার উচ্চতায় বার্চ, পাইন, রেডোডেন্ড্রন প্রভৃতি আলপীয় বনভূমি কিন্তু জন্মায়। মানে হাইট অনুযায়ী অ্যাকচুয়ালি গাছের জন্ম হয়। ঠিক আছে, হিমালয়ের চার হাজার মিটার বেশি উচ্চতায় যে বনভূমি দেখা যায় তাকে আমরা কি বলি? আলপীয় বনভূমি বলি। যেমন রেডোডেন্ড্রন একটি হচ্ছে আলপীয় বৃক্ষের উদাহরণ। পরীক্ষা তোমাদের দেখবে যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রে দেখবে যে রেডোডেন্ড্রন একটি আলপীয় বৃক্ষের উদাহরণ বা একটি আলপীয় বৃক্ষের উদাহরণের নাম লেখো নিম্নে, সেটা হচ্ছে রেডোডেন্ড্রন কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এরপর আমরা দেখব কি উপকূলীয় বনভূমি বা ম্যানগ্রোভ অরণ্য, কি বললাম? উপকূলীয় বা উপকূলীয় বনভূমি বা ম্যানগ্রোভ অরণ্য। অবস্থানটা দেখো কোথায় রয়েছে, গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীর বদ্বীপ অঞ্চলে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপকূল ভাগে জোয়ার ভাটার অধ্যুষিত লবণাক্ত মাটিতে কিন্তু এই বনভূমি বা ম্যানগ্রোভ বনভূমি কিন্তু দেখতে পাওয়া যায়। জলবায়ু দেখো, অধিক উষ্ণতা, বৃষ্টিপাতের প্রভাবে এই বনভূমির বিকাশ ঘটে। প্রধান উদ্ভিদ দেখো কি, সুন্দরী। কিছুক্ষণ আগে আমি বললাম সুন্দরী, গোরান, গেওয়া, কেওড়া, গোলপাতা, আগর, হোগলা প্রভৃতি এই বনভূমির প্রধান উদ্ভিদ। সমুদ্র এবং নদীর তীরবর্তী অঞ্চলে জোয়ারের জলে ওঠানামা এবং কর্দমাক্ত লবণাক্ত মাটিতে উদ্ভিদগুলি টিকে থাকার জন্য কি বলে অনেক উদ্ভিদের শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়। তো তোমাদের পরীক্ষায় আসতেই পারে যে কোন উদ্ভিদের শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়, সেটা আমরা দেখব যে আমাদের ম্যানগ্রোভ অরণ্য বা উপকূলবর্তী যে আমাদের অরণ্যগুলো রয়েছে সেখানে কিন্তু শ্বাসমূল এবং ঠেসমূল দেখতে পাওয়া যায়। দেখো ম্যানগ্রোভ উদ্ভিদ লবণাক্ত মাটিতে জন্মায় বলে একে লবণাম্ব উদ্ভিদ বা আমরা যদি বলি হ্যালোফাইট উদ্ভিদ বলে। তো হ্যালোফাইট উদ্ভিদের উদাহরণ তোমাদের পরীক্ষায় আসতেই পারে। নেক্সট দেখো, লবণাম্ব উদ্ভিদের ফলে ফল গাছে থাকার অবস্থায় কি হয়, ফলের মধ্যে বীজের পরিণত কিন্তু হয় বা অঙ্কুরোদ্গম প্রক্রিয়াকে আমরা জরায়ুজ অঙ্কুরোদ্গম কিন্তু বলতে পারি। তাহলে ম্যানগ্রোভ উদ্ভিদের কি হয়, জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়, মানে ফলের মধ্যে কি হয়, ফলের মধ্যে একবারে বীজ কিন্তু রূপান্তরিত হয়ে যায়। এরপরে দেখো কি বলছে, লবণাম্বু গাছের কি বললাম, লবণাম্বু গাছের কাণ্ডের নিচের দিকে চারিদিক থেকে তক্তার মতো চ্যাপ্টা অংশ বের হয় এবং মাটিতে ঢুকে যায়, একে আমরা অধিমূল কিন্তু বলতে পারি। ওকে, নেক্সট দেখো অন্যান্য তথ্য কি রয়েছে। দেখো উদ্ভিদ থেকে, ভারতের স্বাভাবিক উদ্ভিদ থেকে অন্যান্য তথ্য যেগুলো পরীক্ষা তোমাদের বারবার কিন্তু আসে, ঠিক আছে। দেখো আন্দামান ও নিকোবর এর চিরহরিৎ বনভূমির সৃষ্টি হয়েছে। নেক্সট দেখো কি বলছে, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে আর্দ্র এবং পর্ণমোচী অরণ্যের বনভূমি দেখা যায়। নেক্সট দেখো কি বলছে, ভারতে মিশ্র বনভূমি দেখা যায় হিমালয় পার্বত্য অঞ্চলে। মিশ্র বনভূমি কোথায় দেখা যায়? হিমালয় পার্বত্য অঞ্চলে কিন্তু দেখতে পাওয়া যায়। এরপরে দেখো কি বলছে, ভারতের স্থলভাগের চব্বিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ বনভূমি আবৃত। কত রয়েছে? চব্বিশ দশমিক ছাপ্পান্ন, মানে সাড়ে চব্বিশ পার্সেন্ট। কিন্তু আমরা যদি দেখি ভারতের কত পার্সেন্ট বনভূমি দরকার, সেটা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট বনভূমির কিন্তু দরকার, ঠিক আছে। এবার যদি বলি ভারতে কোন রাজ্যে বনভূমি সবথেকে বেশি, সবথেকে বনভূমি বেশি মধ্যপ্রদেশে। এবং যদি আমরা যদি শতকরা হিসেবে দেখি তাহলে কি হতে হয়, কোথায় হবে? মিজোরামে কিন্তু হবে সবথেকে বেশি বনভূমি রয়েছে। তো দেখো কি বলছে নেক্সট, ভারতের অরণ্য গবেষণাগার কোথায় রয়েছে? দেরাদুন। দেরাদুন কার রাজধানী? উত্তরাখণ্ডের রাজধানী। উত্তরাখণ্ডের পূর্ব নাম কি? উত্তরাঞ্চল ছিল। এবার উত্তরাঞ্চল কোন রাজ্য থেকে পৃথক হয় সেটা যদি আমরা বলি উত্তরপ্রদেশ থেকে দুই হাজার সালে কিন্তু পৃথক হয়, বোঝা গেল।
নেক্সট দেখো, পৃথিবী বা ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের সুন্দরবন হচ্ছে পৃথিবীর বা আমরা বলতে পারি ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, যেটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন অ্যাকচুয়ালি নামকরণ হয়েছে সুন্দরী গাছের জন্য। কি গাছের জন্য? সুন্দরী গাছের জন্য, বোঝা গেল। আর ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় রয়েছে? উড়িষ্যার ভিতরকণিকা। পরীক্ষায় কিন্তু বারবার আসে। উড়িষ্যার ভিতরকণিকা হচ্ছে ভারতের কি দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, বোঝা গেল। নেক্সট দেখো, উনিশশো আশি সালে, কত সালে? উনিশশো আশি সালে বন সংরক্ষণ আইন প্রবর্তন করা কিন্তু হয়। তাহলে বনকে সংরক্ষণ করতে হবে, নইলে বন কিন্তু ধীরে ধীরে ধ্বংসের মুখে যাচ্ছে, যে অতিরিক্ত হারে বৃক্ষছেদন হচ্ছে, যার ফলে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, ঠিক আছে। এই যে দেখো, তার জন্য উনিশশো আশি সালে কি হয়েছিল? বন সংরক্ষণ আইন কিন্তু প্রবর্তন করা ভারতে কিন্তু হয়েছিল। নেক্সট দেখো কি বলছে, সমাজের মানুষ, কি বলছে? সমাজের মানুষ ও সরকার যৌথভাবে অরণ্য সংরক্ষণ ও বৃক্ষরোপণকে যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা কিন্তু বলে, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, আর এগুলো কিন্তু অলরেডি হয়েছে। কোথায় হয়েছে? দেখো, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার আড়াবাড়িতে যৌথ বন ব্যবস্থাপনা কিন্তু দেখা যায়। ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা অলরেডি আসছে কিন্তু, ঠিক আছে, ডাব্লিউবিতে। এরপরে দেখো, মরু অঞ্চলের উদ্ভিদকে কি বলা হয়? জাগন ট্রি বলা হয় বা জেরোফাইট উদ্ভিদ কিন্তু বলে, ঠিক আছে। মরু অঞ্চলের কি বললাম উদ্ভিদকে জাগন বা জেরোফাইট উদ্ভিদ বলে। আর কি বললাম, মৃত্তিকাকে কিন্তু সিরোজে মৃত্তিকা বলে। ওকে, নেক্সট দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের বারবার আসে, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবস কি বললাম পালিত হয় পাঁচই জুন, আর বিশ্ব অরণ্য দিবস পালিত হয় একুশে মার্চ। এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে, কারণ প্রত্যেকটা লাইনেই যদিও আমাদের ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু বারবার আসে তোমাদের। তো দেখো, এই ছিল আজকে আমাদের ভারতের যে স্বাভাবিক উদ্ভিদ রয়েছে সেখান থেকে ফুল ডিটেলসে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে।